আলোচনার বিষয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো। সুহাইলি বর্ণনা করেন যে ইবলিশ শয়তান জীবনে চারবার বিলাপ করে। এক, যখন ইবলিশ শয়তান অভিশপ্ত হয় তখন সে বিলাপ করে। দুই, যখন ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয় তখন সে বিলাপ করে। তিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন ইবলিশ শয়তান বিলাপ করে। এবং চার, যখন সূরা ফাতিহা নাজিল করা হয় তখন ইবলিশ শয়তান বিলাপ করে। মুহাম্মদ ইবনে ইসহাক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, মক্কাতে এক ইহুদি বাস করত। সে সেখানে ব্যবসা বাণিজ্য করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে ভূমিষ্ঠ হন সেই রাতে কুরাইশের এক মজলিসে এই ইহুদি লোকটি বলল, আজ রাতে কি তোমাদের মধ্যে কারোর কোনো সন্তান জন্ম হয়েছে? জবাবে তারা বলল, আল্লাহর কসম, আমরা এরকম কিছুই জানি না। ইহুদি লোকটি বলল, আল্লাহু আকবার, তোমাদের অজান্তে ঘটে থাকলে তো কোনো অসুবিধা নেই, তবে তোমরা খোঁজ করে দেখো এবং যা বলছি তা স্মরণ রাখো। এই রাতে আখিরি নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থানে একটি চিহ্ন আছে, তাতে ঘোড়ার কেশরের মতো একগুচ্ছ চুল আছে। দুই রাত তিনি দুধ পান করবেন না, কারণ একটি দুষ্টু জিন তার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, ফলে তাকে দুধ পান করা থেকে নিবৃত রাখা হয়েছে। ইহুদি লোকটির এই কথাগুলো শুনে লোকজন মজলিস ছেড়ে উঠে পড়ে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ইহুদির কথায় তারা হতভম্ব ও স্তম্ভিত। লোকজন নিজ নিজ ঘরে গিয়ে তার পরিবারের সদস্যদেরকে এই খবরটি শোনায়। শুনে তারা বলে ওঠে, হ্যাঁ, আল্লাহর শপথ, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তারা তার নাম রেখেছে মুহাম্মদ। এবার লোকজন ইহুদির কথা ও এই নবজাতক শিশু সম্পর্কে কানাঘুষা করতে করতে ইহুদির কাছে যায় এবং তাকে এই খবরটি জানায়। ইহুদিটি বলল, তোমরা আমাকে নিয়ে চলো, আমি তাকে একটু দেখব। লোকেরা ইহুদি লোকটিকে নিয়ে মা আমেনার ঘরে গিয়ে তাকে বলল, তোমার পুত্রটিকে একটু আমাদের কাছে দাও। আমেনা পুত্রকে তাদের কাছে দিলে তারা তার পিঠের কাপড় সরিয়ে ইহুদি লোকটির বর্ণিত নিদর্শনটি দেখতে পায়। সাথে সাথে ইহুদি লোকটি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
তার জ্ঞান ফিরলে লোকেরা তাকে বলল, কি ব্যাপার, আপনার হয়েছে কি? ইহুদি লোকটি বলল, আল্লাহর শপথ, নবুয়ত বনি ইসরায়েল থেকে বিদায় নিল, তোমরা এতে আনন্দিত হও। হে কুরাইশের দল, আল্লাহর শপথ, তোমাদের সহায়তায় তিনি এমন বিজয় লাভ করবেন যে প্রাচ্যে প্রতীচ্যে তার সুসমাচার ছড়িয়ে পড়বে। মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেন যে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি তখন সাত কি আট বছরের বালক, যা শুনি বা দেখি তা বোঝার বয়স তখন আমার হয়েছে। হঠাৎ একদিন সকালবেলা ইয়াসরিবে একজন ইহুদিকে চিৎকার করে বলতে শুনলাম, হে ইহুদি সমাজ! চিৎকার শুনে লোকজন তার কাছে এসে ভিড় জমায় এবং বলে, বলো কি হয়েছে তোমার? ইহুদি লোকটি বলল, আহমদের নামে যে লোকটির জন্ম হওয়ার কথা, এই রাতে তার তারকা উদিত হয়েছে। মোহাম্মদ ইবনে সাদ রহমতুল্লাহ আলাই ইবনে আব্বাস রাজি আল্লাহ তালাহু থেকে বর্ণনা করেন যে মা আমিনা বিনতে ওয়াহাব বলেছেন, মোহাম্মদ আমার গর্ভে থাকা অবস্থায় প্রসব পর্যন্ত তার জন্য আমি বিন্দুমাত্র কষ্ট অনুভব করিনি। প্রসবের সময় তার সঙ্গে একটি নূর বের হয় যা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব আলোকিত করে তোলে। আমার গর্ভ থেকে বের হওয়ার কালে তিনি উভয় হাতে মাটিতে ভর দেন, অতঃপর হাতে এক মুঠো মাটি নিয়ে আসমানের দিকে উঁচু করেন। কারো কারো মতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাঁটু ভর করে হামাগুড়িরত অবস্থায় ভূমিষ্ঠ হন, আর তার সঙ্গে এমন একটি আলো নির্গত হয় যে তার আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ ও হাটবাজার সব আলোকিত হয়ে যায়। আমিনা বলেন, সেই আলোতে বসরার উটের ঘাড়সমূহ দৃশ্যমান হয়ে ওঠে। তখন শিশু নবীর মাথা আসমানের দিকে উত্থিত ছিল। বাইহাকি উসমান ইবনে আবুল আস থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমার মা আমাকে বলেন যে আমিনা বিনতে ওহাব শিশু নবীকে প্রসবের সময় তিনি ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন। তিনি বলেন, সেই রাতে আমিনার ঘরে আমি নূর ছাড়া আর কিছুই দেখতে পাইনি। আমি দেখতে পেলাম আকাশের তারাগুলো যেন এসে আমার গায়ের উপর পড়ছে। কাজী ইয়াজ আব্দুর রহমান ইবনে আউফের মা শিফা থেকে বর্ণনা করেন যে তিনি শুনেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে ভর করে ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠেন। তখন আমি শুনতে পেলাম কেউ একজন বলে উঠলেন, আল্লাহ আপনার রহম করুন। আর তার সঙ্গে এমন এক আলো উদ্ভাসিত হয় যে তাতে রোমের প্রাসাদসমূহ দৃশ্যমান হয়ে ওঠে।
বাইহাকি বর্ণনা করেন, ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনাকৃত ও নারী কর্তৃত অবস্থায় জন্মগ্রহণ করেন। এটা দেখে তার দাদা আব্দুল মুত্তালিব মুগ্ধ হয়ে যান এবং বলেন, ভবিষ্যৎকালে আমার এই সন্তানটি যশস্বী হবে। বাস্তবেও তাই হয়েছে। তবে এই বর্ণনার বিশুদ্ধতা সন্দেহমুক্ত নয়। ইবনে আসাকির বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আমার মর্যাদার একটি হলো এই যে আমি খতনাকৃত অবস্থায় জন্মলাভ করেছি এবং আমার লজ্জাস্থান কেউ দেখতে পায়নি। হাফিজ ইবনে আসাকির আবু বাকরাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, জিব্রাইল আলাইহিসসালাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করেন তখন তিনি তার খতনাও করেন, তবে এটা নিতান্ত গরিব পর্যায়ের। অন্য এক সূত্রে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার খতনা করেন এবং সেই উপলক্ষে কুরাইশদেরকে দাওয়াত দিয়ে আপ্যায়িত করেন। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর আমিনা তার দাসী মারফত আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠান। স্বামী আবদুল্লাহ তো আমিনার অন্তঃসত্ত্বা অবস্থায় মারা গিয়েছিলেন। আবার কথিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আঠাশ মাসের শিশু তখন তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। তবে এই দুইটি বর্ণনা থেকে কোনটি সঠিক তা আল্লাহ তাআলাই ভালো জানেন। মা আমিনার দাসী গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে বলে যে, দেখে আসুন, আপনার এক নাতি হয়েছে। আব্দুল মুত্তালিব আমিনার কাছে আসলে আমিনা সব ঘটনা খুলে বলেন। এই সন্তানের ব্যাপারে তিনি স্বপ্নে কি দেখেছিলেন এবং তার কী নাম রাখতে আদিষ্ট হয়েছেন তাও তিনি ব্যক্ত করেন। সব ঘটনা শুনে দাদা আব্দুল মুত্তালিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবার অভ্যন্তরে হোবল এর কাছে গিয়ে দাঁড়িয়ে তার জন্য দোয়া করেন এবং মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন যে, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাকে পবিত্র আস্তিনের অধিকারী এই শিশুটি দান করেছেন। আমার বাসনা দোলনায় বসেই এই শিশু আর সব শিশুদের ওপর কর্তৃত্ব করবে। রুকন বিশিষ্ট ঘরের নিকট আমি এর জন্য আশ্রয় প্রার্থনা করছি। এই শিশুকে আমি যুবকদের আদর্শরূপে পরিণত বয়সে দেখতে চাই। সকল অনিষ্ট ও হিংসুক বিদ্বেষ থেকে এর জন্য আমি আশ্রয় চাই। আমি আশ্রয় প্রার্থনা করছি উদ্ধত ফণাবিশিষ্ট চক্ষুবিহীন সর্প থেকে। তুমি হে আমার প্রিয় নাতি, কোরআনে মহাগ্রন্থসমূহে আহমদ নামে আখ্যায়িত এবং লোকজনের রসনায় তোমার নামটি লিপিবদ্ধ রয়েছে।
বাইহাকি আবুল হাকাম তানুখি থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, কুরাইশদের সমাজে নিয়ম ছিল এই যে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তারা সেই নবজাতক শিশুকে পরবর্তী ভোরবেলা পর্যন্ত কতিপয় কুরাইশ মহিলাদের কাছে দিয়ে রাখত। শিশুটিকে তারা পাথর নির্মিত ডেক দিয়ে ঢেকে রাখত। তো এই নিয়ম অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন দাদা আব্দুল মুত্তালিব তাকেও সেই মহিলাদের কাছে অর্পণ করেন। মহিলারা তাকেও ডেক দিয়ে ঢেকে রাখে। যখন ভোর হয় তখন মহিলারা এসে দেখতে পায় যে ডেক ফেটে দ্বিখণ্ডিত হয়ে আছে, আর শিশু মুহাম্মদ দুই চোখ খুলে বিস্ফারিত নয়নে আকাশের দিকে তাকিয়ে আছেন। মহিলারা দৌড়ে দাদা আব্দুল মুত্তালিবের নিকট এসে বলে, কি আশ্চর্য, এই রকম নবজাতককে তো আমরা কখনোই দেখিনি। ভোরে এসে আমরা দেখতে পেলাম যে ডেক ফেটে দ্বিখণ্ডিত হয়ে আছে, আর সে চোখ দুটো খুলে বিস্ফারিত নয়নে আকাশের দিকে তাকিয়ে আছে। এই কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, তাকে তোমরা হেফাজত করো, আমি আশা করি সে প্রচুর কল্যাণের অধিকারী হবে। সপ্তম দিনে আব্দুল মুত্তালিব তার আকিকা করেন এবং কুরাইশদেরকে দাওয়াত করেন। আহার শেষে মেহমানরা বলল, আব্দুল মুত্তালিব, যে সন্তানের উপলক্ষে আজকে এই নিমন্ত্রণের আয়োজন, তার নাম কি রাখলে? আব্দুল মুত্তালিব বললেন, আমি তার নাম রেখেছি মুহাম্মদ। শুনে তারা বলল, পরিবারের অন্যদের নামের সঙ্গে মিল রেখে নাম রাখলেন না যে? আব্দুল মুত্তালিব বললেন, আমার ইচ্ছা, আসমানে স্বয়ং আল্লাহ আর জমিনে তার সৃষ্টিকুল তার প্রশংসা করবেন। ভাষাবিদগণ বলেন, মুহাম্মদ কেবল তাকেই বলা হয়ে থাকে যিনি যাবতীয় মহৎ গুণের ধারক। কোনো কোনো আলিম বলেন, আল্লাহ ইলহাম করেছিলেন যে তোমরা এই শিশুর নাম রাখো মুহাম্মদ, কারণ এই শিশুর মধ্যে যাবতীয় মহৎ গুণ বিদ্যমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব বলেন, মর্যাদা দানের উদ্দেশ্যে আল্লাহ তার জন্য নিজের নাম থেকে নাম বের করে এনেছেন। আরশের অধিপতি আল্লাহর নাম মাহমুদ, আর ইনি মুহাম্মদ। হাফিজ ইবনে নুয়াউম দালাইলুন্নবুওয়াহ কিতাবে বর্ণনা করেছেন যে আবু মালিক ইবনে সিনান বলেন, একদিন আমি গল্পগুজব করার জন্য আব্দুল আশহাল গোত্রে যাই। তখন আমরা তাদের সঙ্গে সন্ধিবদ্ধ। সে সময় আমি শুনতে পেলাম যে ইউশা নামক এক ইহুদি বলেছে, আহমদ নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে, তিনি হেরেম থেকে বেরিয়ে আসবেন। এই কথা শুনে খলিফা ইবনে সালাবা আল আশহালি উপহাস করে জিজ্ঞাসা করলেন, তার পরিচয় কি? ইহুদি বলল, তিনি হবেন এমন এক ব্যক্তি যিনি হবেন বেটে না লম্বা, দুই চোখে তার লালিমা থাকবে।
তিনি হবেন কমলিওয়ালা, তিনিও গাধায় সওয়ার হবেন, তার কাঁধে তরবারি ঝুলানো থাকবে। এই নগরী হবে তার হিজরত স্থল। আবু মালিক ইবনে সিনান বলেন, ইহুদির কথায় অভিভূত হয়ে আমি আমার স্বগোত্র বনি খাদরায় চলে এলাম। আমার নিকট থেকে ঘটনার বিবরণ শুনে একজন ব্যক্তি বলে উঠল, এই কথা কি ইউসা একাই বলেছে, নাকি ইয়াসরিবের সব ইহুদি একথা বলেছে? আবু মালিক বললেন, এই ঘটনার পর আমি বনু কুরাইজার কাছে যাই। সেখানে গিয়ে দেখতে পেলাম একদল মানুষ আখেরি নবী সম্পর্কেই আলাপ আলোচনা করছে। কথার প্রসঙ্গে জুবাইর ইবনে বাতা বললেন, সেই লাল নক্ষত্রটি উদয় হয়ে গেছে, যা কখনো কোনো নবীর আগমন বা আবির্ভাবের উপলক্ষ ছাড়া কোনোদিন উদয় হয় না। এখন তো আহমদ ছাড়া আর কোনো নবীরই আগমনের বাকি নেই, আর এই ইয়াসরিবই হবে তার হিজরত স্থল। আবু নুয়াম রহমতুল্লাহ বর্ণনা করেন যে জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনু কুরাইজা ও বনু নজির এর ইহুদি পণ্ডিতগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি সম্পর্কে আলোচনা করতেন। অবশেষে লাল নক্ষত্র উদিত হয়ে গেলে তারা এই ঘোষণা করে যে ইনি আখিরি নবী, এরপরে আর কোনো নবী আসবেন না। তার নাম আহমদ এবং তার হিজরত স্থল হবে ইয়াসরিব। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে আসলেন, আর তারা তাকে অগ্রাহ্য করে, হিংসা করে ও কুফরি করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে ভূমিষ্ঠ হন, সেই রাতে অসংখ্য মূর্তির উপর হয়ে পড়া ও স্থানচ্যুত হওয়া, জন্মের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নূর বের হয়ে তাতে সিরিয়ার প্রাসাদসমূহ আলোকিত হয়ে যাওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃগর্ভ থেকে হামাগুড়ি দিয়ে আকাশপানে মাথা তুলে বের হয়ে আসা, ডেক ফেটে দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে জন্মলাভ করেন সেই ঘরটি আলোকিত হয়ে যাওয়া এবং নক্ষত্ররাজি মানুষের নিকটবর্তী হয়ে যাওয়া ইত্যাদি ঘটনার বিবরণ সম্পর্কে জানা যায়। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে এই ঘটনাগুলো ঘটে এবং আনুষঙ্গিক ঘটনাগুলোর বর্ণনাগুলো এভাবেই পাওয়া যায়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে দ্বীনের পথে থেকে ঈমান ও আমলের সাথে মৃত্যু নসিব করুন, আমিন। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।